প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়াতে সবারই চাওয়া বরকতময় রিজিক ও সুন্দর পরিবারের শান্তি। কিন্তু আমরা জানি না ভোরবেলা মাত্র ৩টি আমল করলে আল্লাহ নিজ হাতে রিজিকে বরকত বাড়িয়ে দেন ইনশাআল্লাহ। আজ চলুন কোরআন ও সহীহ হাদিসের আলোকে জেনে নেই সেই ৩টি আমল। ১ নম্বর আমল, ঘুম থেকে উঠে আল্লাহর স্মরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে ওঠার সাথে সাথে এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর পরবর্তী ঘুম থেকে জাগালেন এবং তার দিকে ফিরে যেতে হবে। বুখারী শরীফের হাদিস। এতে আল্লাহ আমাদের দিনকে বরকতময় করে দেন। ভোরবেলা আল্লাহর স্মরণ রিজিকের দরজা খুলে দেয়। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। সূরা বাকারা। দ্বিতীয় আমল, ফজরের নামাজ সময় মতো আদায় করা। ফজরের নামাজ শুধু ফরজ নয়, বরকত ও নিরাপত্তা ও রিজিকের মূল চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর নিরাপত্তায় থাকে। সহিহ মুসলিমের হাদিস। আরও বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সহিহ মুসলিমের হাদিস। ভোরবেলা নামাজ রিজিকের বরকত আনে, কারণ নবী দোয়া করেছেন, হে আল্লাহ আমার উম্মতের সকালকে বরকতময় করো। সুনানে ইবনে মাজার হাদিস। 3 নম্বর আমল, সকালবেলায় জিকির করা ও দোয়া করা। ফজরের পর আল্লাহর স্মরণের সময় কাটানো রিজিক বাড়ানোর বড় মাধ্যম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালে পড়তেন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট, আমি তাহার উপর ভরসা করি। তিরমিজি শরীফের হাদিস। আর যারা সকাল সন্ধ্যায় জিকির করে শয়তান থেকে নিরাপদ থাকে, জীবনে বরকত নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়ে সে সন্ধ্যা পর্যন্ত নিরাপদে থাকে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রতিদিন মাত্র এই 3টি আমল করুন। ঘুম থেকে উঠায় আল্লাহর স্মরণ, ফজরের নামাজ, সকালবেলা দোয়া ও জিকির। ইনশাআল্লাহ রিজিকে বরকত, পরিবার শান্তি, ব্যবসা ও কর্মে সফলতা আসবে। এসো আজ থেকে আমরা এই সুন্দর আমলগুলি শুরু করি। আল্লাহ তাআলা সবার রিজিকে বরকত দান করুন, আমিন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দিনের স্বার্থে, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি কমেন্ট করে শেয়ার করুন ভিডিওটি।